ঈদ এলো ঈদ, চলো সবাই ঐক্যের গান গাই, খুশিতে নাচি তাথই তাথই, এলো রে আবার মহা খুশির ঈদ। এসো যত মুসলিম নরনারী, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াই, ভুলে সব বাধা ব্যবধান।
এসো সব মুসলিম মানবতার কল্যাণে, এসো ভ্রাতৃত্বের আহ্বানে। তুমি খাবে মাংস রুটি, পরিধানে বাহারি পোশাক, গরিব থাকবে অনাহারে, গায়েতে ছেঁড়া পোশাক, তাহলে কি হয় ঈদ? ঈদ মানে তো পূর্ণ মিলনের বন্ধন, গরিব ধনীর সাম্যের জয়গান। তুমি যা পরবে প্রতিবেশীকেও পরাবে তা, একই থালায় খাবে ভাত। ঈদ এলো ঈদ এলো সাম্যের শিক্ষা নিয়ে, এলো কচিদের মুখের হাসি নিয়ে, মুছে দিতে যত পাপ আর অপবাদ।